আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। উইকেট টেকারের শীর্ষস্থান ধরে রেখেও পার্পেল ক্যাপ পাচ্ছে না মুস্তাফিজ রহমান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আইপিএলে সর্বোচ্চ উইকেট শিকারীকে সেরার স্বীকৃতি হিসেবে দেওয়া হয় পার্পেল ক্যাপ। চলতি আসরে শুরুর দিকে দারুণ বোলিং করে সেই মুকুট পরেছিলেন মুস্তাফিজ রহমান। তবে সেরা মুকুট টানা ধরে রাখতে পারেননি কাটার মাস্টার the ফিজ। মাঝের ম্যাচগুলোতে খুঁড়ছে বোলিং আর অন্যান্য বোলারদের তুলনায় কম উইকেট নেওয়ার কারণে পার্পেল ক্যাপ হারিয়েছেন বাংলাদেশের পেসার। বর্তমানে বেগুনি রঙের এই ক্যাপটি আছে মুম্বাই ইন্ডিয়ান্সের পেসার জাসপ্রীত বুমরার কাছে। এদিকে টানা দুই হারের পর দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে চেন্নাই সুপার কিংস। নিজেদের ঘরের মাঠে এম.এ. চিদম্বর ক্রিকেট স্টেডিয়ামে সানরাইজার্স হায়দ্রাবাদকে 78 রানে হারিয়ে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে উঠে গেছে ঋতুরাজ গায়কোয়াদের দল। দলের ঘুরে দাঁড়ানোর দিনে ঘুরে দাঁড়িয়েছেন মুস্তাফিজ। এদিন 2.5 ওভার বল করে মুস্তাফিজ দিয়েছেন 19 রান, শিকারও করেছেন দুটি উইকেট। এতে যৌথভাবে আইপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারী এখন মুস্তাফিজ। তার সমান 14 উইকেট আছে বুমরা ও পাঞ্জাব কিংসের পেসার হার্ষাল প্যাটেলের ঝুলিতেও। তবে বুমরার কাছ থেকে ক্যাপটি ছিনিয়ে আনতে পারছেন না মুস্তাফিজ, যার কারণ খুঁড়ছে বোলিং। 8 ম্যাচে মুস্তাফিজ খরচ করেছেন 296 রান, ইকোনমি 9.75। প্রতি উইকেটের বিপরীতে টাইগার পেসার খরচ করেছেন 21.14। অপরদিকে 9 ম্যাচে বুমরা খরচ করেছেন 239 রান, 6.63 ইকোনমিতে বল করে উইকেট প্রতি রান খরচ করেছেন 17.07 রান। অর্থাৎ ইকোনমি আর উইকেট প্রতি খরচা দুই দিক থেকেই এগিয়ে আছেন বুমরা, যে কারণে পার্পেল ক্যাপটি থাকছে বুমরার কাছেই। তবে সর্বশেষ এদিকে আগামী 1 মে পাঞ্জাব কিংসের বিপক্ষে মাঠে নামবে চেন্নাই সুপার কিংস। সেই ম্যাচে আরও দুটি উইকেট পেলে সেরা পার্পেল ক্যাপ নিয়েই দেশে ফিরতে পারবেন বাংলার নবাব। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।